চলে আসছি নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে কিন্তু নতুন প্রোডাক্ট দেখাবো। তো নতুন প্রোডাক্ট দেখানোর আগে আজকে আমরা দোকানটা একটু দেখে নিই, ঠিক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ হচ্ছে আপনার এই যে ওয়াশিং মেশিন, ফ্রিজের কাভার, কিচেন ক্লিনার, তারপর হচ্ছে অন্য অন্য অনলাইনে সব প্রোডাক্টগুলো পাবেন। এই যে আমাদের যে স্টক যে প্রোডাক্টগুলো আছে এগুলো আছে অ্যাভেলেবেল এখানে আরও। তো চলুন আজকে নতুন প্রোডাক্ট দেখাই। এই ব্রাশটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ব্রাশ, মাত্র পঞ্চাশ টাকা। ব্রাশটার দাম মাত্র পঞ্চাশ টাকা। খুবই, এটা আপনি বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, কাপড় ব্রাশ, বেসিং ব্রাশ, তারপর হচ্ছে আরও মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে। মাত্র পঞ্চাশ টাকা। আজকে পঞ্চাশ টাকা দিয়ে শুরু করলাম। আজকে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে আজকে। আচ্ছা, এটা একটা অয়েল ব্রাশ। এই অয়েল ব্রাশটা হচ্ছে আপনার ভিতরে আপনি তেল নিয়ে দেখাও, খুলে দেখো, এই যে উপরে এটা খোলো, খুলে দেখাও, এই ভিতরে এইভাবে তেল নিয়ে ব্রাশ করতে পারবেন, ঠিক আছে। এটা সিলিকনের সম্পূর্ণ হিটপ্রুফ, খুবই ভালো একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, ফুল সিলিকনের, ভিতরে তেল নিয়ে এভাবে ব্রাশ করতে পারবেন, ঠিক আছে। এটা আমাদের একদম নতুন প্রোডাক্ট। আর আমাদের নতুন মানে সব কিছু নতুন প্রোডাক্ট। দেখেন আমাদের দোকানে সবসময় নতুন প্রোডাক্ট পাবেন এবং হচ্ছে আপনি অনলাইনে যত প্রোডাক্টই দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, এই একটা ডিশওয়াশ আছে, এটা ভিতরে লিকুইড ঢুকিয়ে এখানে সিলিকন আর এখানে মাজনি, মাজনিটা চাইলে আপনি চেঞ্জও করতে পারবেন। দাম পড়বে মাত্র একশো টাকা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র একশো টাকা। দেখেন, আচ্ছা, আপনার অনেক ধরনের হচ্ছে মানে শরীর ঘষার শরীর মাজনি বা হচ্ছে সোবা বলেন, এগুলো হচ্ছে আপনি অনেক ধরনের দেখেন। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন এটা স্পা লেখা আছে। তো এটা হলো আপনার হলো শরীর ঘষলানোর জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। দাম কোয়ালিটি এত সুন্দর একটা কোয়ালিটি, খুবই সফট, দেখেন খুবই সফট এবং খুবই ভালো উন্নত মানের কোয়ালিটি। দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা তিনটা কালার হবে, ঠিক আছে, তিনটা বা দুইটা কালার হবে। আচ্ছা, এখনকার কল, এখনকার হচ্ছে পানিতে আপনি বিভিন্ন ওয়াসার পানিতে নাকি পোকা টোকা থাকে অনেকেই বললেন, তো এই জন্য আপনারা চাচ্ছিলেন যে ভালো একটা পিউরেট টাইপের একটা ফিল্টার টাইপের কল, ঠিক আছে। সেই কলটা আমরা নিয়ে আসছি। এই কলটা আমরা একদম ফিল্টার টাইপের, এটা যে কোনো কল হবে, যে কোনো কলে, যেমন এটি একটা মুভিং হবে, প্লাস হচ্ছে আপনি এই যে এইভাবেও এটা দিয়েও লাগাইতে পারবেন, মানে একটা কলের সাথে দুইটা নখ দিয়েছে। দেখেন এটা হচ্ছে যে কোনো কলে লাগানো যাবে। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র দুইশো টাকা। আচ্ছা, এটা হলো আরেকটি কল নিয়ে আসছি, এটাও মুভিং হবে এবং ঝর্ণার মতো পানি পড়বে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। কলের আমাদের আরও কালেকশন আছে কিছু, এই যে কলগুলো দেখা দিই। এই একটা পিউরেট, এটা এখানে এক দুই তিন, তিন স্তরে আপনি হচ্ছে ফিল্টার থাকবে, দাম পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে মুভিং করতে পারবেন, লম্বা হবে টান দিলে, এটার দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। তারপর হচ্ছে এর একটা কল আছে ম্যাগনেট কল, এটা হচ্ছে আপনার আয়রনটা কাটে, এটার দাম পড়বে একশো টাকা। আচ্ছা, আপনারা বিভিন্ন জায়গায় হচ্ছে আপনি অনেক সময় আমাদের কাছে খোঁজেন যেটা হচ্ছে নিফেল, ঠিক আছে, বড় ফিটারের নিফেল যেগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, আমাদের কাছে সব অনলাইনে যত চায়না প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
দেখেন মাছ, তারপর গোস, যে কোনো জিনিস। এখন তেল চিমটা, এই চিমটাটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা খুব সুন্দর একটা চিমটা পেয়ে যাচ্ছে। তারপর হচ্ছে জুয়েলারি বক্সটা অ্যাভেলেবেল আছে, এটা আমাদের কাছে প্রায় পঞ্চাশ ষাট পিসের মতো আছে। যারা নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জুয়েলারি একটা বক্স খুবই সুন্দর, ভিতরে আংটি, কানের দুল, তারপর হচ্ছে চেন, সব কিছু রাখতে পারবেন। দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা বিড়াল পালেন, ঠিক আছে, তাদের জন্য এই প্রোডাক্টটা, এবং হচ্ছে যারা কোট পরেন সবসময় তাদের জন্য এই প্রোডাক্টটা। আপনার কোটের মধ্যে ধুলা পড়লো বা বিড়ালের পশম লাগলো শার্টের মধ্যে, গেঞ্জির মধ্যে, সেক্ষেত্রে হচ্ছে জাস্ট এই রোলারটা দিয়ে আপনি হচ্ছে জাস্ট রোল করবেন, পশমগুলো একদম সাথে সাথে চলে আসবে, ঠিক আছে। খুব ভালো একটা প্রোডাক্ট এবং আপনার অনেকবার ইউজ করতে পারবেন, মানে প্রায় বছর খানিক রেখে ইউজ করতে পারবেন। এটা আবার ওয়াশও করা যায়, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভালো ভালো প্রোডাক্ট দেখেন, নিউ হানিডিউ মানে চমৎকার প্রোডাক্ট। দেখেন আপনার এই সোফাগুলো আমরা খুব ভালো একটা সোফা নিয়ে আসি, দাম পড়বে মাত্র একশো টাকা করে চার পিস। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র একশো টাকা। দেখেন হেভি ওয়েট, মিনিমাম এক কেজির দেড় কেজির উপরে আছে, দুই কেজির মতো হবে না ওয়েট।
হুম, একটু অনেক ওয়েট,
কলা স্ট্যান্ড, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র চারশো টাকা। তারপর হচ্ছে এই যে এটা আছে টিস্যু স্ট্যান্ড, এটার দাম পড়বে হলো আপনার পাঁচশো টাকা। দেখেন স্টিলের, সম্পূর্ণ এগুলো স্টিলের, এটার দাম পড়বে পাঁচশো টাকা। তারপর যে অ্যাসুক আছে, এটা দেড়শো টাকা। কালারিং বিভিন্ন সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর জিনিস, দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
নতুন জিনিস, অনেক হেভি, এটা সবসময় কিন্তু পাওয়া যায় না, বলে দিন।
সবসময় পাওয়া যায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আর কি।
আর এই যে বাচ্চাদের
আচ্ছা, এটা হচ্ছে একটা কমোড, বেবি কমোড সিট। এটা হচ্ছে আপনার হাই কমোডের উপরে বা হাই কমোডের উপর বসায় দিলে বেবিরা সুন্দর পটি করতে পারবে। খুবই ভালো একটা প্রোডাক্ট এবং খুবই ফোম টাইপের, খুবই আরামদায়ক এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন।
লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন।
এটা হচ্ছে আপনার আট মাস বা বারো মাসের পরের থেকে বাচ্চারা হাই কমোডে বসার ইয়ে করে, তো এটা নিতে পারেন আপনারা। দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে ছয়শো টাকা। এটার মধ্যে আবার লোকাল কোয়ালিটি হয়, আমাদের কাছে অরিজিনাল চায়নাটা পাবেন আপনি ছয়শো টাকায়। খুব জোর। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
না না, আরেকটা আইটেম আছে, ডিওয়ান।
আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে প্লেট রাখার স্ট্যান্ড, যারা প্লেট রাখার স্ট্যান্ড খুঁজতেছেন অনেকদিন ধরে, এটা ভিতরে হচ্ছে নিচে একটা ম্যাট থাকবে আর এলো প্লেট রাখতে পারবেন যেভাবে। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো এটার দাম পড়বে হলো সাতশো টাকা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।